জল উঠেছে, এটাই অসুবিধা। কোনো স্কুলের ছাত্রছাত্রীরা আসতে পারছে না, কোনো অ্যাম্বুলেন্স আসতে পারছে না, কোনো লোকজন যাতায়াত করতে পারছে না।
এটা কোন রাস্তা?
এটা হদনানপুর থেকে ধগড়িয়া যে রাস্তা।
এটা কি মেন রোড?
এটা হ্যাঁ, মেনের থেকে শাখা বেরিয়ে হদনানপুর এইদিকে।
প্রায় ধরুন 6000 ফ্যামিলি বাস করে এবং এই 6000 ফ্যামিলির এই একটাই মূল রাস্তা, যেটা আমাদের বাঁকুড়া বর্ধমান বা পাত্রসায় সোনামুখী যাওয়ার।
এটা কোন এলাকা?
এখন ধরুন সাধারণ মানুষের আজকে একটা এমার্জেন্সি, যাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, তো তাদের অ্যাম্বুলেন্স যাওয়ার ক্ষেত্রে প্রচন্ড একটা সমস্যা, কারণ এর মধ্যে দিয়ে যাতায়াত করতে পারছি না। আপনি ধরুন এখানে প্রায় 4000 একর জমি জলের তলায়, এবং এটা শুধুমাত্র যে বর্ষার সময় একবার হচ্ছে তা নয়, আপনি দেখবেন বর্ষা 3 মাস বর্ষায় হয়তো প্রায় 2 মাস ডুবেই থাকে।